হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রুহুল আমিন হৃদয় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে। আজ আমি একটি ঐতিহাসিক রাজবাড়ি নিয়ে আপনাদের সকলের সামনে আলোচনা করব এর ইতিহাস এবং এর বর্তমান অবস্থা অবকাঠামো নিয়ে। বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নে অবস্থিত ঐতিহাসিক জমিদার বাড়ি, যা মূলত বীরকুৎসা জমিদার বাড়ি বা বীরকুৎসা রাজবাড়ি নামেও পরিচিত। উপজেলা সদর ভবানীগঞ্জ থেকে ১৮ কিলোমিটার দূরত্বে বাগমারার সীমানার প্রান্তে যোগীপাড়া ইউনিয়নে বীরকুৎসা গ্রাম অবস্থিত। এখানে রয়েছে ঐতিহ্যবাহী হাজারদুয়ারি রাজবাড়ি। চলুন আজকে জেনে নিব এই ঐতিহ্যবাহী রাজবাড়ি সম্পর্কে।
এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। নাটোর সান্তাহার রেলপথের পাশে ৫০ বিঘা জমির উপরে জমিদার বাড়িটি অবস্থিত। বাড়িটির এক সময়ে হাজারটি দুয়ার ছিল বলে এর নামকরণ করা হয় হাজারদুয়ারি।
এই জমিদার বাড়ির আগে যে জৌলুস ছিল সেটা বর্তমানে নেই, অনেকটাই নিশ্চিহ্ন হয়ে গেছে,
শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে।
আপনারা ঠিক যেমনটা ভিডিওতে দেখছেন, সিঁড়িটা যেমন জরাজীর্ণ হয়ে রয়েছে এবং দেয়ালগুলোতে ফাটল ধরেছে, অনেকটা দেখতে পাচ্ছেন যে প্লাস্টার যেটা রয়েছে প্লাস্টারটা উঠে গেছে, ফেটে গেছে, দরজাগুলো ভেঙে গেছে এবং ময়লা আবর্জনাতে পুরোটাই যেন ময়লার স্তূপ হয়ে দাঁড়িয়ে রয়েছে এই রাজবাড়িটি।
কিন্তু পূর্বে রাজবাড়িটি এমন ছিল না। জমিদার বাড়ির দরজাগুলো ছিল সেগুন কাঠের তৈরি এবং সুন্দর কারুকাজ করা ছিল। এই জমিদার বাড়িটির রাজা ছিলেন বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়। কিন্তু বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ছিলেন গোপালধাম রাজার জামাই। আমরুলডিহির রাজা গোপালধাম তার মেয়ে প্রভাতীবালাকে ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সাথে বিয়ে দেন এবং তার অধীনস্থ এই বীরকুৎসা রাজবাড়িটি মেয়ে প্রভাতীবালা ও তার জামাই বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের নামে লিখে দেন। এই থেকে এই জমিদার বাড়িটি জমিদারি সূচনা হয়।
ভিডিওতে আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন, মেঝের যেটা টাইলস ছিল সেটা কিন্তু বর্তমানে নেই। এটা মূলত ভারত থেকে নিয়ে আসা মোজাইক পাথর অর্থাৎ মার্বেল পাথর দ্বারা আবর্তিত ছিল। সময়ের পরিক্রমায় এগুলো কিন্তু চুরি হয়ে গেছে, বিনষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এই জমিদার বাড়িটির দরজাগুলো ছিল তিনটি স্তরে সাজানো। প্রথমে কাঠ, তারপর লোহার গ্রিল, এরপরে তা দামি কাচে মোড়ানো ছিল।
বর্তমানে লোহা এবং কাঠ দেখতে পেলেও কাঁচের যে অংশ ছিল সেটা কিন্তু ভেঙে গেছে, সেটা এখন বর্তমানে অবশিষ্ট নেই।
বর্তমানে এই রাজবাড়ির পুকুর খাজনা আদায়ের ঘর বেদখল হয়ে গেছে।
সেই সময়ের খাজনা আদায়ের ঘরটি বর্তমানে তফসিল অফিস অর্থাৎ ভূমি অফিস হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে এবং সে সময়ের যে পুজো মণ্ডপ ছিল সেই পুজো মণ্ডপটি পোস্ট অফিস হিসেবে ব্যবহার হয়। প্রাসাদের সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সে সময় এটি মূলত জলসা ঘর হিসেবে ব্যবহার হতো।
সেই সময় সেই জলসাঘরে কলকাতা থেকে ভোলানাথ অপেরা এসে গান বাজনা করত।
কত বড় জমিদার, কি তার রাজত্ব, আজ কিছুই অবশিষ্ট নেই, শুধু পড়ে রয়েছে।
দেশের বিভিন্ন জায়গা থেকে রাজবাড়িটি দেখার জন্য এখানে ভ্রমণ করতে আসে।
আমার প্রিয় দর্শকবৃন্দ,
আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটু ভালোবাসা আমাদের নতুন কাজের অনুপ্রেরণা জাগায়। এখন আমি রাজবাড়িটির ছাদে চলে আসলাম।
বর্তমানে জমিদার বাড়ির ভৌত কাঠামো সংরক্ষণের অভাবেই নষ্ট হচ্ছে। সাল 1947, বর্তমান 2025। কোথায় সে রাজত্ব, কোথায় সে অহংকার, কোথায় এত দাম্ভিকতা, সব তো হারিয়ে গেছে আজ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।